হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Tense নিয়ে আলোচনা করব। আমরা এক ক্লাসের ভিতরে সমস্ত সবগুলো টেন্সের স্ট্রাকচার, এক্সাম্পল এবং বাংলা যে উচ্চারণ কিভাবে করে সেই বিষয়গুলো আমরা এক ক্লাসের ভিতরে জানবো। আশা করি এই ক্লাসটা সবার জন্য খুবই উপকৃত হবে। তো আমরা জানি যে Tense মানে কি সময়, বা আমরা যখন কলেজে ছিলাম তখন জানতাম এর অর্থ হলো কাল। এখন আচ্ছা একটু মিনিংটা আমরা দেখি। তো এটাকে আমরা বলি কাল। এখন এই কাল বলতে কি কাল বোঝায়? আমরা যদি বলি বর্তমান কাল, অতীত কাল বা ভবিষ্যৎ কাল, লাস্টে কিন্তু কাল আছে। তো কাল বলতে এখানে কি সময় বোঝাইছে? যেরকম আমি যদি বলি শরৎকাল, গ্রীষ্মকাল, হেমন্তকাল, শীতকাল। তো এইগুলো দিয়ে কিন্তু আসলে আমাদের একটা কাল ইন্ডিকেট করে। তো এরকম ভাবে আমাদের প্রেজেন্ট মানে কি বর্তমান কাল, মানে বর্তমানে কোনো জিনিস ঘটছে এরকম। আর ফিউচার Tense বলতে কি ভবিষ্যতে কোনো জিনিস ঘটবে। আর পাস্ট Tense মানে হলো অতীতে কোনো জিনিস ঘটেছে, এরকম কিছুকে আমরা বলি আর কি। তো এখন আমরা যদি একটু উদাহরণ দেখি, যে যদি বলি he speak the truth, সে সত্য কথা বলেছে, এরকম একটা অর্থ দেয়, মানে বর্তমানে এটা আছে। তো এটা কিন্তু প্রেজেন্ট সিম্পল Tense, জাস্ট আমি এখানে সিম্পলটা অ্যাড করি নাই। পাস্ট সিম্পল টেন্সের যে সেটা হলো গিয়ে কি he spoke the truth, সে সত্য কথা বলেছিল, মানে অতীতে সে কি বলেছিল। আচ্ছা, he will speak the truth, সে সত্য কথা বলবে, এটা কিন্তু আমাদের ভবিষ্যৎটা ইন্ডিকেট করলো। আচ্ছা, এখন আমাদের এই প্রেজেন্ট যে Tense আছে, এই প্রেজেন্ট টেন্সটাকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। আবার এই পাস্ট টেন্সটাকেও আমরা চারটা ভাগে ভাগ করি, ফিউচার টেন্সটাকেও চারটা ভাগে ভাগ করি। আচ্ছা, আমরা একটু রিভিশন দেই। আচ্ছা, এটা মনে হয় সমস্যা করতেছে। সেটা হলো গিয়ে কিভাবে আমরা একটু রিভিশন দেবো। যদি আমরা দেখি present Tense, এই প্রেজেন্ট টেন্সটাকে আমরা চারটা ভাগে ভাগ করি। সেটা হলো গিয়ে কি প্রেজেন্ট সিম্পল বা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. আচ্ছা, এটা গেল কি আমাদের এই যে হলুদ কলম দিয়ে যে দাগ দেওয়া ছিল ওইটার যে চারটা ভাগ, এটা পেলাম। এখন যখন আমরা আবার পাস্টে যাব তখন কি করবো, এই প্রেজেন্টের জায়গায় আমরা কি করব, পাস্টটা বসাই দেবো। তো যারা আর কি খাতা কলম নিয়ে বসছে তারা হলো গিয়া এই 12টা খুব সুন্দরভাবে লিখে ফেলবে। এই চারটা জানা হয়ে গেলে কিন্তু 12টা জানা হয়ে গেল। তো এখানে কি করবে, জাস্ট শুধু পাস্টটা বসাই দেবে। Past simple tense, past indefinite tense বা পাস্ট কন্টিনিউয়াস Tense বা past progressive, past perfect, past perfect continuous, হয়ে গেল পাস্ট। এই যে চারটা হয়ে গেল শেষ। মানে আমরা শুধু প্রকারভেদটা জানতেছি। আবার যদি আমরা ফিউচার টেন্সে আসি তাহলে আমরা কি দেখবো যে ফিউচার সিম্পল বা future indefinite tense, future continuous tense, future perfect, future perfect continuous tense, ব্যাস হয়ে গেল। আমাদের যে টেন্সের 12টা প্রকার ভাগ করা ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। তো আচ্ছা, যাই হোক, এখন আমরা একটা একটা করে একটু একটু করে আলোচনা করি। প্রেজেন্ট সিম্পল Tense, এটা জানার জন্য আমার যে জিনিসটা সর্বপ্রথম জানতে হবে সেটা হলো গিয়ে কি এই যে স্ট্রাকচার, গ্রামাটিক্যাল যে রুলস আছে সেই রুলসটা। তো আমরা একটু গ্রামাটিক্যাল রুলস একটু দেখি। সেটা হলো প্রথমে লিখলাম সাবজেক্ট, তারপর আমাদের কি হবে ভার্ব। এই ভার্ব পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই ভার্বের সাথে কি হবে আমাদের এস বা হলো গিয়ে কি ইএস যুক্ত হবে, ইএস যুক্ত হবে। তারপর আমাদের কি হবে এক্সটেনশন।
এক্সটেনশন গেল। আচ্ছা, এখন আমরা একটা এক্সাম্পলে যাই। এটা হলো আমাদের মানে কি আমাদের যে স্ট্রাকচার সেটা হলো গিয়ে কি এটা। এখন আমরা যদি একটা এক্সাম্পলে যাই, I play, কি লেখা যায়, ফুটবল লিখি, এটা আমি লিখলাম I play football. এই ভার্বের সাথে কিন্তু আমাদের এস বা ইএস যুক্ত হয়নি, তার মানে কি এটা কি ভুল? না, এটা ভুল না। এই এস বা ইএস টা যুক্ত হবে কখন, এটা হলো একটা কোশ্চেন। যদি আমাদের সাবজেক্ট হয় হি অথবা শি অথবা ইট অথবা এনি নেম, ও সরি আমি এটা ভুল করছি, এনি নেম। এনি নেম বলতে কি এখানে হইতে পারে করিম, রহিম, এরকম হইতে পারে। তো এখানে যেহেতু আমাদের আই আছে, তার মানে কি এই যে আমাদের যে চারটা অপশন, এই চারটা অপশনের ভিতরে কিন্তু এটা নাই, এই জন্য কিন্তু আমাদের ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়নি। আচ্ছা, তো এখন আমরা যদি এখানে লিখি he plays football, ব্যাস এটা কিন্তু এই পর্যন্ত হয়ে গেছে। তো এখন একটা কোশ্চেন যদি আমাদের একটু আমরা মাথায় ঢুকাই নিই, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের ভার্বের সাথে কি প্রেজেন্ট সিম্পল টেন্সের ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হবে, ব্যাস শেষ আমাদের Tense। আচ্ছা, তারপর আমরা চলে আসি একটু কন্টিনিউয়াস টেন্সে। কন্টিনিউয়াস টেন্সটা কি হবে? এখানে হবে আমাদের, আমি টেন্স স্ট্রাকচার দিতে সাবজেক্ট, তারপর আমাদের কি হবে এম, তারপরে হবে ইজ, তারপরে হবে আর, তারপরে এই যে এখন একটা কোশ্চেন, তারপরে হলো কি জিরান্ড, তারপর আমাদের কি হবে এক্সটেনশন। আচ্ছা, একটু সময় লাগুক কিন্তু আমাদের একটু বুঝতে তো হবে, তাই না? আমরা একটু খুব শান্তভাবে বুঝতেছি। এই হলো গিয়া কি আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense যেটা সেটা। এখন এটা যদি আমরা একটা উদাহরণে যাই, সে উদাহরণটা কিভাবে হবে? আমাদের একটু লক্ষণীয় সেটা হলো গিয়া কি যে দুনিয়াতে সবসময় আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই আই এর পরে সবসময় আমাদের এম বসবে। এই এমটা আসছে শুধু আই এর জন্যই, আর কোনো ক্ষেত্রে না। আচ্ছা, আই এরটা পাইলাম, এম গেল চলে আমাদের, এম আমরা পাইছি, কাজ করতে পারছি। তারপর আমরা এখন আসি ইজ। ইজটা আমাদের কখন বসবে? ইজটা বসবে যদি subject third person singular number হয়, সেই ক্ষেত্রে আমাদের কি বসবে? ইজ বসবে। যেরকম এই যে এই চারটা যদি থাকে তাহলে আমাদের কি বসবে? ইজ বসবে। এই চারটার ক্ষেত্রে আমরা ইজ বসবে। আচ্ছা, আমি কিন্তু এই জায়গায় অর্গানাইজ করতেছি না, জাস্ট বুঝে বুঝে যেতেছি, কেউ আর কি নোট ডাউন তার মতো করে আর কি নিবে। এটা আমরা ইজেরটা পেলাম। এখন আমাদের লাস্ট যেটা আছে সেটা হলো আর। আরটা আমরা কোথায় বসাবো বা কখন বসাবো? আরটা হলো গিয়ে কি সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল নাম্বার হয়। আমাদের একটু পার্সন নিয়ে আলোচনা করতে হবে আবার এখন। আচ্ছা, আমি একটু মুখে বলে দিই। ফার্স্ট পারসন মানে কি I, V, এই দুটার ভিতরে সীমাবদ্ধ। Second person you and your, এই দুটা বা ইউ.
থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেখানে হইলো গিয়ে কি সিঙ্গুলার নাম্বার বলতে কি বুঝি আমরা? একটা নাম, যেরকম রহিম, হি, শি, এগুলো একটা ইন্ডিকেট করে, এগুলোকে আমরা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলি। আর থার্ড পারসন প্লুরাল নাম্বার কোনগুলোকে বলি? যেরকম আমি যদি এখানে লিখি দে, এটা হলো গিয়ে কি সাবজেক্ট একটা third person singular plural number. আবার যদি আমি লিখি এখানে রহিম এন্ড করিম, এখানে কিন্তু আমাদের সাবজেক্টটা কিন্তু থার্ড পারসন প্লুরাল নাম্বার হয়েছে। এখন এইটার ভিতরে আমাদের একটা ভুল আছে, এই যেটুকুর ভিতরে। এই ভুলটা কি ভুল? কেউ কি আইডেন্টিফাই করতে পারবে এই ভুলটা কোথায়? এই যে আমি এখানে এটা ছোট হাতে দিচ্ছি, এটা হবে বড় হাতের, কারণ একটা সেন্টেন্সের ভিতরে অবজেক্ট আকারে থাকুক বা বাক্যের শুরুতে বা যেখানেই একটা নাম থাকুক, কোন একটা মানুষের নাম, সেটা হলো প্রপার নাউন। প্রপার নাউনটা যেখানে বসে সেখানে, মানে দুনিয়াতে যে জিনিস একটা আছে সেটাকে আমরা বলি প্রপার নাউন, যেখানে বসুক না কেন সেটা হলো বড় হাতের হবে। তো আমরা ইস পাইলাম, এম পাইলাম, আর পাইলাম, এগুলো কিন্তু আমরা পাই গেলাম। এখন আমরা একটু এক্সাম্পলে যাই। যদি আমি এখানে লিখি I am playing, I am playing, কি হতে পারে? ফুটবল। আচ্ছা গেল। তারপরে আমাদের এখন যদি আমি এখানে আসি, কি দেওয়া যায়? রহিমই লিখি, রহিম is playing. আচ্ছা গেল। তারপরে রহিম একটা গেল। এখন আমরা যদি এখানে আসি, Rahim and Karim are playing. আচ্ছা আবার আমি মনে হয় মিস্টেকটা করছি। আর কি হবে? Playing, playing football. ও আচ্ছা, আমাদের আরেকটা জিনিস কিন্তু মানে কি, এখানে কিন্তু আমরা এই স্ট্রাকচারটা খুব সুন্দরভাবে যে এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় না, এটাকে আমরা বলি জিরান্ড। ঠিক আছে, ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হবে সেটাকে আমরা সুন্দরভাবে জিরান্ড বলি। তো এই যে প্রতিটার ক্ষেত্রে আইএনজি যুক্ত হয়েছে, এই জিরান্ড বলতে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়া, এটাকে আমরা বুঝি আর কি। আচ্ছা, তারপর আমরা চলে আসি পারফেক্ট টেন্সে। পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা যদি প্রথমে টেস্ট স্ট্রাকচারটা দেখি, সেটা হলো কি সাবজেক্ট, দেন হলো আমাদের কি বসবে ভার্ব, সরি দেন আমাদের বসবে হ্যাভ অথবা কি হ্যাজ। তারপর আমাদের কি বসবে ভার্বের পাস্ট ফর্ম, আমরা ভার্বের V3 দিয়ে রাখি, ভার্বের V3। আচ্ছা, তারপর হলো আমাদের এক্সটেনশন। আচ্ছা, এটা গেল, আমরা পাইলাম এটা এক্সটেনশন গেল। এখন একটা কোশ্চেন যে have R has এই জিনিসটা কোথায় কোথায় বসবে, এই জিনিসটা নিয়ে আমাদের এখন কোশ্চেন। যদি ও আচ্ছা, আমার মনে হয় বাংলা যে উচ্চারণ সেটা মনে হয় এই যে কন্টিনিউয়াস টেন্সে করা হয় নাই। রহিম খেলতেছে ফুটবল, এখানে বাংলা একটা কি খেলতেছে এরকম বোঝায়। আর আগেরটা তো বলছিলাম, কিন্তু রহিম খেলতেছে, আমি খেলতেছি, এরকম একটা বোঝায়।
আচ্ছা, তো এখন আমরা যদি দেখি সাবজেক্ট, তারপর have R has, তারপর ভার্বের V3। ভার্বের V3 বলতে কি, আমরা যেরকম এই সেন্টেন্সটার সাথে আইএনজি যুক্ত করছি তখন এটা কি জিরান্ড হয়ে গেছে। তো এই ভার্বের সাথে আমরা কিছু কিছু ভার্ব আছে যেগুলোর সাথে আমরা ইডি যুক্ত করলে আমাদের ভার্বের V3 ফর্মটা আমরা পাই। আবার কিছু কিছু আছে যেগুলো আমরা পাই না, কিছু কিছু ভার্বের V3 আছে যেগুলো হলো গিয়ে কি ভার্বের V1, V2, V3 তিনটা একই থাকে। আবার দেখা যায় যে তিনটা একই থাকে, আবার তিনটার ভিতরে চেঞ্জ থাকে। আবার কিছু কিছু আছে যে প্রথম একটা থাকে এক, আর লাস্টের মানে দুইটা V2 আর V3 সাথে ইডি যুক্ত হয়। আচ্ছা, যাই হোক, আমরা এখন এই যে have R has এটা নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা যাই। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের সবসময় কি বসবে? হ্যাজ। এই subject third person singular number কি আমরা কিন্তু আগেই দেখছি। এই যে এই এই এইটা হলো গিয়ে কি subject third person singular number. এই চারটা যদি হয় তাহলে এরপরে কি বসবে? হ্যাজ বসবে। আর বাকি যত ক্ষেত্র আছে সবগুলোর ক্ষেত্রে কি হবে? হ্যাভ বসবে। আচ্ছা, এখন কোশ্চেন I এর পরও কি হ্যাভ বসবে। আচ্ছা, যদি আমি বলি I have play, play, আচ্ছা গেল এই প্লে, এই ভার্বের সাথে কি হয়েছে আমাদের ইডি যুক্ত হবে, প্লেড ফুটবল, আমি কি খেলা করেছি। যেরকম যখন আমি মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আলাদা একটা ক্লাস নিয়েছিলাম 10 মিনিটে, তখন কিন্তু সেখানে বলছিলাম ইলেকট্রিসিটি হ্যাজ গন, মানে কারেন্ট চলে গিয়েছে। তো এখানে এরকম আমি খেলা শেষ করেছি, মানে সম্পূর্ণভাবে পারফেক্ট। পারফেক্ট বলতে আমরা কি বুঝি? আমরা বলি না মানুষটা পারফেক্ট বা কমপ্লিট, মানে কি স্বয়ংসম্পূর্ণ, তো এরকম বোঝায় আর কি। পারফেক্ট মানে স্বয়ংসম্পূর্ণ বা এরকম বোঝায়। তো এই জিনিসটা সেন্টেন্সটার ভিতরে কি স্বয়ংসম্পূর্ণ একটা প্রকাশ করবে। তো আমি ফুটবল খেলেছিলাম। আচ্ছা, এখন যদি আমি এখানে আনি he has played football, সে কি ফুটবল খেলেছে, এরকম একটা অর্থ দেয়। আচ্ছা, বরাবরের মতো আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা এটা আমরা নিয়ে আলোচনা এখনো করি নাই, আমরা ক্লাসও বানাই নাই, তো আমাদের এটা হলো পেন্ডিং আকারে থাকবে। এটা আমাদের খুব যখন আমরা রিডিং পার্টে যাব তখন আর কি এই টেন্সটা আলোচনা করব। এটা আমাদের স্পিকিং এর ক্ষেত্রে অত একটা লাগে না। আচ্ছা, তারপরে যদি আমরা যাই এই যে সেম ওয়েতে আমরা কিন্তু প্রেজেন্ট টেন্সের যা ছিল সব কিন্তু শেষ, এখন আমাদের যা সব কার সাথে সব পাস্টের আর কি। আচ্ছা, পাস্ট সিম্পল Tense এটা খুব ইজি। সাবজেক্ট, দেন হলো গিয়ে কি ভার্ব, ভার্বের কি হবে? ভার্বের হলো গিয়ে V2 form হবে, ভার্বের V2 form. তারপর হলো গিয়ে কি আমাদের এক্সটেনশন। এক্সটেনশন মানে কি বাকি অংশ, এরকম কিছু বোঝায়। আচ্ছা, আমরা এই তো রুলসটা পাইলাম, হাতে পাইলাম এক্সাম্পল। যদি আমি বলি I played, আমি ফুটবল খেলেছিলাম, মানে ও হলো গিয়ে কি অতীতে ফুটবল খেলেছিল। আচ্ছা, এখন একটা লক্ষণীয় ব্যাপার, সেটা হলো গিয়ে কি যদি আমি এখানে বলি he played football, সে ফুটবল খেলেছিল। এখানে কিন্তু ভার্বের সাথে কিন্তু কোনো চেঞ্জ নাই, এটা খুবই ইজি। তবে একটা ক্ষেত্রে চেঞ্জ আছে, সেটা হলো আমরা যখন বাক্যটাকে নেগেটিভ করতে যাই বা যখন আমরা বাক্যটাকে ইন্টারোগেটিভ করতে যাই তখন কিন্তু আমাদের একটু চেঞ্জ আসে, সেটা হলো ডিডটা আমরা নিয়ে আসি। আচ্ছা দেখো, কত কথা বল, এটা আমরা কিন্তু আলোচনা করছি, তো এটা হলো গিয়া সিম্পল। আচ্ছা, past continuous tense. Past continuous tense বলতে আমরা কি বুঝি? আচ্ছা, আমি প্রথম আগে একটু রুলসটা লিখি। সাবজেক্ট, তারপর হলো গিয়া কি আমাদের ওয়াজ এন্ড ওয়ার, তারপর আমাদের কি হবে, সরি ওয়াজ এন্ড ওয়ার, তারপর হলো ওই যে জিরান্ড ওই আগের মতো, তারপর আমাদের কি এক্সটেনশন গেল, পাইলাম। এখন যদি আমরা একটু ওয়াজ আর ওয়ার আসি তখন কি হবে? এই ওয়াজটা বসবে কখন? এই ওয়াজটা বসবে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, যেরকমটা ওই যে আগে এখানে বলছিলাম, এই যে এগুলো হলো subject third person singular number, এগুলোর পরে সবসময় ওয়াজ বসবে। আরেকটা ক্ষেত্রে ওয়াজ বসবে, সেটা হলো আই এর পরে তো আগে এম ছিল, তো এখন এম এর স্থানটা কে নেবে? এম এর স্থানটা ওয়াজ নেবে। আই এর পরে কি বসবে? ওয়াজ বসবে। আচ্ছা, ওয়ারটা কখন বসবে? বাকি যত ক্ষেত্র আছে সবগুলাতে কি ওয়ার বসবে। আচ্ছা, কেউ যদি না বুঝতে পারে তো তার যে সমস্যা সেটা কিন্তু আমাদের বলতে পারে যে এখানে আমি বুঝতে পারিনি, এই সমস্যা আছে। আমরা যদি একটা উদাহরণে যাই, যদি আমি বলি I was playing football, আমি ফুটবল খেলিতেছিলাম, মানে ও হলো অতীতে কি ফুটবল খেলিতেছিল, এরকম। আচ্ছা, তো আমাদের যদি আমি বলি Rahim and Karim, Rahim and Karim, এখানে কি হবে? ওয়ার প্লেইং ফুটবল। আচ্ছা হোক, বড় কথা, সমস্যা নেই। তো এই হলো ব্যাপার, ওয়ারটা এখানে বসছে আর কি। রহিম এবং করিম কি খেলিতেছিল, মানে অতীতে সে হলো কি কাজটা কি চলমান রাখছে। আচ্ছা, কন্টিনিউয়াস বা প্রোগ্রেসিভ, কন্টিনিউয়াস এর সিনোনিম দ্বারা হলো প্রোগ্রেসিভ, এর মানে কি কোনো একটা জিনিস চলমান চলতেছে এরকম একটা কিছু বোঝায়। অতীতে রহিম এবং করিম কি খেলতেছিল মাঠের ভিতরে, ওই ক্ষেত্রে বোঝায়। আচ্ছা, তারপর আমরা আসি পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্টটার ক্ষেত্রে খুবই ইজি রুলসটা, আমরা যদি একটু দেখি, সাবজেক্ট বসবে, দেন হলো আমাদের কি সরি হ্যাড বসবে, তারপর আমাদের কি এক্সটেনশন, সরি সরি এখানে কিন্তু ভার্বের V3 বসবে, তারপর হলো আমাদের এক্সটেনশন। আচ্ছা, তো এটার জন্য আমাদের যেহেতু এই জায়গায় হ্যাড শুধু একটা আছে, তো মানে বোঝা যেতেছে যে সর্ব পার্সনের ক্ষেত্রে আমাদের কি হ্যাডটা বসাইতে পারবো। যদি আমি বলি I had done the work, আমি কাজটি স্বয়ংসম্পূর্ণ করেছিলাম, এরকম একটা অর্থ, মানে ও হলো গিয়ে অতীতের কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে শেষ করেছে, এরকম একটা অর্থ বোঝায়। তো আমাদের যদি এরকম হয় প্লেড, আবার কি করলাম, sorry I had played football, মানে কি আমি অতীতে হলো এটা কি খেলেছিলাম। আচ্ছা, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, এই জিনিসটা কিন্তু আমরা এই তিনটা Tense কিন্তু আমরা একটু হাইড করে রাখছি, কারণ আমরা যখন রাইটিং এ যাব তখন আর কি আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, দেন আমরা চলে আসলাম ফিউচারে। আচ্ছা, খুব দ্রুত কিন্তু আমরা আগাইতেছি, অনেকের হয়তো সমস্যা হইতে পারে, তারা কিন্তু আর কি ইনবক্স করতে পারে বা আমার নাম্বারেও সে চাইলে কথা বলতে পারে। আমাদের কোর্স কিন্তু আছে, আমাদের কোর্স কিন্তু অক্টোবরের 1 তারিখে প্রতি মাসে মাসে আমাদের কোর্স থাকবে, সেখানে আর কি চাইলে ভর্তি হইতে পারে। আচ্ছা, ফিউচার সিম্পল Tense, এটা আমাদের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট হবে, দেন হলো কি আমাদের উইল হবে, উইল বা কি হবে শ্যাল, তারপর আমাদের কি হবে আমাদের ভার্বের মেইন ফর্ম, মানে মেইন ভার্ব, ভার্বের মেইন ফর্ম বা যেটাকে আমরা একদম রুট ফর্ম যেটাকে অনেকে বলে, দেন হলো আমাদের এক্সটেনশন। আচ্ছা, এই হলো আমাদের ব্যাপার। এখন যদি আমরা একটু এক্সাম্পলে যাই, যদি আমি লিখি I shall football, আচ্ছা আমি আগে একটু লিখি, আচ্ছা I shall play football, আমি ফুটবল খেলবো। আচ্ছা, এটা যদি আমি বলি I will, আচ্ছা I will play football, এই দুটার ভিতরে কি আমাদের কোনো বিশেষ পার্থক্য আছে? কেউ কি এটা গেস করতে পারবে এখানে আমাদের কি পার্থক্য আছে? I shall play football, I will play football, both is the same, এখানে কোনো চেঞ্জ নাই। শুধু একটা চেঞ্জ, মানে I R V এই দুটার পর আমরা চাইলে শ্যালটা বসাইতে পারি, না চাইলেও পারি, এটা কোনো সমস্যা নেই। এখন আরেকটা জিনিস কি, ফিউচার সিম্পল Tense বা ফিউচার Tense এর ক্ষেত্রে আমাদের সবসময় কি একটা ব এর বাংলা উচ্চারণ হবে যে আমি খেলবো, আমি ফুটবল খেলবো, এরকম একটা অর্থ আর কি এখানে দাঁড়ায়। আর আরেকটা জিনিস কি, এখানে কিন্তু আবার অনেকে প্লেয়িং বসাই দিতে পারে, প্লেয়িং বা প্লেই মানে ইডি লাস্টে যুক্ত করে এরকম করতে পারে। তো সেরকম করলে কিন্তু আসলে এখানে হবে না, এখানে কিন্তু জাস্ট প্লেই হবে। তারপর আমাদের ওই ক্ষেত্রে ওইটা হইলো। আচ্ছা, তারপর আমরা যদি আরেকটা স্ট্রাকচারে যাই, সেটা হলো যে কি, সরি, ফিউচার কন্টিনিউয়াস Tense যদি আমরা যাই, সাবজেক্ট, দেন হলো আমাদের কি ফিউচার কন্টিনিউয়াস Tense ক্ষেত্রে কি হবে আমাদের উইল, তারপরে হলো আমাদের কি হবে, ও সরি, will, দেন হলো আমাদের বি, will be, তারপর হলো আমাদের ভার্বের সাথে মানে আইএনজি যুক্ত, যেটাকে আমরা বলি জিরান্ড, জিরান্ড আমরা পাইলাম, দেন হলো আমাদের এক্সটেনশন। আচ্ছা, এই পর্যন্ত আমাদের গেল। এখন আমরা একটু উদাহরণে যাই। যদি আমি বলি I will play, I will be, sorry, I will be playing football.
আমি ফুটবল খেলতে থাকবো, মানে ও হলো গিয়ে কি অতীতে চলমান ভাবে ফুটবল খেলতে থাকবে, সেটাই আর কি এখানে ইন্ডিকেট করে, যেহেতু ফিউচার কন্টিনিউয়াস মানে প্রোগ্রেসিভ এরকম বোঝাইছে। আচ্ছা গেল, এটা চলে গেল আমাদের ফিউচার কন্টিনিউয়াস Tense। এখন যদি আমরা আসি ফিউচার পারফেক্ট Tense, এই ফিউচার পারফেক্ট টেন্সটার ক্ষেত্রে আমাদের যদি স্ট্রাকচার দেখি, সাবজেক্ট, দেন হলো আমাদের will অথবা সরি will বা শ্যাল আমরা তো দিলামই। তারপর আমাদের কি হবে, উইলের পর আমাদের হবে হ্যাভ, দেন হলো আমাদের ভার্বের V3, তারপর হলো আমাদের এক্সটেনশন। কি যে হইতেছে। তো এটা ছিল আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। তো এখন যদি আমি একটু উদাহরণে যাই, সেটাকে যদি বলি I will, যেহেতু হ্যাভ আছে, I will have played football. ও হলো কি এটা অতীতে নিয়ে গেল আর কি, সরি কি বললাম, ও আর কি এটা ফিউচারে সম্পূর্ণ করবে এরকম একটা অর্থ আর কি এখানে প্রকাশ করে। I will have played football, আমি ফিউচারে একটা জিনিসটাকে সম্পূর্ণভাবে শেষ করবে, ফুটবল খেলাটাকে সম্পূর্ণভাবে শেষ করবে, এরকম একটা অর্থ প্রকাশ করছে। তো এই ছিল আমাদের টেন্সের ক্লাস। আশা করি যে আসলে সবাই জায়গা থেকে উপকৃত হয়েছে। একটু হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, আবার দেখা যায় যে আমার টাইপিং করতে একটু সময় লাগতে পারে, কিন্তু না, একটু শেখার ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হয়। আশা করি এই জায়গা থেকে সবাই আমরা খুব সুন্দরভাবে উপকৃত হয়েছি। তারপর আমরা নেক্সট যে ভিডিওটা বানাবো সেটা হলো যে আমরা টেন্সের এমসিকিউ গুলা সলিউশন করবো। টেন্সের যখন আমরা এমসিকিউ গুলো সলিউশন করবো তখন কিন্তু আমাদের কাছে ব্যাপারটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আর আমি কিন্তু প্রতিটা Tense নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও বানাইছি, যে চাইলে যার মানে একটা জিনিসের বেসিক আরো তার দরকার তখন কিন্তু সে ওই ভিডিওটা দেখতে পারে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যে YouTube channel 9M Brand and Facebook page 9M Brand, তো ওইখানে চাইলে আপনি ভিজিট করতে পারেন এবং আপনার মতামত শেয়ার করতে পারেন। আর ওইখানে আরো এরকম এডুকেশন রিলেটেড অনেক ভিডিও আছে। সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank.